বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর অস্থির পরিস্থিতি এবং কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রভাব মালদা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে স্পষ্ট হচ্ছে। মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানান, আগে যেখানে প্রতিদিন 400 450টি পণ্যবাহী লরি বাংলাদেশ যেত, এখন তা কমিয়ে 300 350-য় নেমে এসেছে। কাশ্মীর হামলার পর আতঙ্ক আরও বেড়েছে, ফলে রপ্তানিতে তৎপরতা কমছে। তিনি সরকারের বৈদেশিক মুদ্রা রক্ষা নীতির ওপর জোর দেওয়ার দাবি জানান। স্থানীয় সূত্র বলছে, মহদীপুর দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, পাথর ও সিরামিক পণ্য রপ্তানি হয়। রপ্তানিকারক উত্তম ঘোষ জানান, বাংলাদেশের অস্থিরতার পর বিএসএফ এর নজরদারি বাড়ে। এখন কাশ্মীর ইস্যুতে সীমান্তে আরও কড়াকড়ি হয়েছে। তার আশঙ্কা, এর ফলে সরাসরি রাজস্ব ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং মহদীপুর সিএনএফ এজেন্ট ও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু বলেন, কাশ্মীর ইস্যুতে রপ্তানি বাণিজ্যে বড় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। রপ্তানিকারক অর্ণব গুপ্তও একই আশঙ্কা প্রকাশ করেন।
আজকে দেখুন, আমাদের মহদীপুর বর্ডার হচ্ছে শান্তপ্রিয় একটা জায়গা, কারণ আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাই এখানে বাস করি। যে ঘটনাটা পাহেলগামে হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় ঘটনা। এটার জন্য আমরা মহদীপুর স্থলবন্দরে সমস্ত যারা এক্সপোর্টার বা সাধারণ মানুষ আছে, তারা সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি সামনে কয়েকদিনের মধ্যে একটা মিছিল ডাকার জন্য, শান্তির মিছিল, যাতে ওই আঁচ এখানে না পড়ে। কারণ এই আঁচ মানে আমাদের ব্যবসায়িক মহলের যারা ব্যবসায়িক, তারা কিন্তু অত্যাধিক লসে পড়বে। কারণ বর্ডার সীমান্তবর্তী এলাকা, তার মানে হচ্ছে আমরা এখানেই সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদীপুর স্থল বন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, ডিএম স্যার, এসপি স্যার, এনারাও ভালো তৎপর, যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
দাদা, এই যে গন্ডগোল, সেই গন্ডগোলের জেরে কি আমদানি রপ্তানি কারো কি ভাটা পড়তে পারে?
অবশ্যই, এইরকম যদি গন্ডগোল থাকে, মানুষের মধ্যে তো একটা ভীতি থাকবেই। এই ভীতিকে আমরা উত্তীর্ণ করে আমরা যে একটা শান্তির মিছিল করব এবং প্রশাসনের কাছে আমরা বারবার জানিয়েছি যে এই জায়গায় যেন আমাদের কোনো কিছু না হয়। এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের যা রেভিনিউ, যা সরকার রেভিনিউ পায়, সেই রেভিনিউর ক্ষেত্রে যেন কোনো রকম প্রবলেম না হয়, ক্ষতির মুখে না হয়।
ক্ষতির মুখে পড়তে আপনার নাম?
প্রসেনজিৎ ঘোষ, exporter association secretary.